সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট, সেখানে প্রেমিকার সাথে ছবি দিয়ে লেখা, 2009 থেকে 2025-এ রিলেশন শেষ করে দিলে। সাথে পাশে লেখা 9 মাস আগের তোলা ছবি। সোশ্যাল মিডিয়ায় এই ছবি পোস্ট করে আত্মঘাতী হলেন যুবক। যুবকের নিথর দেহ নিয়ে প্রেমিকার বাড়িতে গিয়ে ক্ষোভ পরিবার ও প্রতিবেশীদের। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়াল বাগদা থানার ভবানীপুর এলাকায়। জানা গিয়েছে, ওই যুবকের নাম চিরঞ্জিত বৈরাগী, 30, বাড়ি বাগদা থানার মনোহরপুর। পাশের গ্রাম ভবানীপুরের মেয়ে সরস্বতী দাসের সাথে দীর্ঘ 16 বছরের সম্পর্ক ছিল। পরিবারের লোকেরা জানিয়েছে, সরস্বতী ওয়েস্ট bengal পুলিশের কর্মরত। চিরঞ্জিত ভিন রাজ্যের সেন্টারিংয়ের কাজ করত। সবই ঠিক ছিল, কিন্তু হঠাৎই সম্পর্ক বিচ্ছেদ করে অন্য জায়গায় বিয়ে ঠিক হয় প্রেমিকার। গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। তার পরিবার আর প্রতিবেশীরা খুব ক্ষুব্ধ হয়ে তার প্রেমিকার বাড়িতে যায়। সেখানে তারা ভাঙচুরও করে। পরে বাগদা থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আর মৃতদেহটা ময়নাতদন্তের জন্য পাঠায়।
পাইনি, হ্যাঁ আছে।
আচ্ছা, ঠিক লাগবে না। আচ্ছা আচ্ছা।
আর তারপরে আমরাও জানি ওর 15-16 বছর ধরে প্রেম, একটা বিয়ে ঠিক হয়েছিল, তাও বিয়ে করতে বলেছি বাবা তুই সে বিয়ে কর অন্য জায়গা, ওই মেয়েরে ছেড়ে দে। ও তাও শোনেনি, বলছে কি না ওই মেয়েরেই বিয়ে করবো। আর মেয়েটার সাথে মাঝে মাঝে ওদিক সেদিক যেত।
কত বয়স ছেলের?
ওই ছেলেটার বয়স ওদিক কয় বছর বয়স হবে চিরর?
বয়স কত?
মিন্টু কই
2 বছর হবে ধরো বয়স।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি এর বিচার হোক, কেননা ওরে এত বছর ঘুরায় তার বিয়েটা হতে দিল না, বিয়ে ঠিক হয়ে গেছিল ওর, ও বিয়ে করতে দেয়নি মেয়েটা। তাহলে ও যখন বিয়ে করতে দেয়নি তাহলে ও কি করে বিয়ে করলো?
আপনার নাম?
আমার নাম চায়না মোদি।
আর ওই বাড়িতে কি বডি নিয়ে যাওয়া হয়েছিল নাকি?
আমরা সবাই গেছি যে এরকম কেন হলো, মেয়ে এরকম মেয়েটা ছেলেটা গলায় দড়ি নিল, মেয়েটার জন্য মারা গেল, এর মা কি করবে, লোকের বাড়ি কাজ করে, ছেলেটাই ওনার আশ্রয়।
ছেলে কি আপনারা মৃতদেহ নিয়ে গেছিলেন
হ্যাঁ হ্যাঁ, আমরা মৃতদেহ নিয়ে গেছিলাম ওই বাড়িতে, কিন্তু যে ভাঙচুর করেছে এটা না, এর মা হয়তো দেখেনি গিরিলটা একটু ওর এর হচ্ছে ছেলেটার বোন একটু রাগ হয়ে গেছে, কষ্ট পেয়ে গেছে, যাই গিরিল ধাক্কা দেখ।
বাড়িতে?
করাবো, মাইয়া ঠিক করেছি।
হুম।
তারপরে ওই মেয়ে বলছে কি, তুমি যদি বিয়ে করো তাহলে কিন্তু আমি সুসাইড করবো, গলায় দড়ি দিয়ে নিজের আত্মহত্যা করব। ছেলে আমাকে বলে কি, ওমা, মেয়েটার নাম লালি, ওমা লালি এই বলে। আমি কই কি, দেখ বাবা, ও চাকরি করে আর তুই একটা বেকার ছেলে, সেন্টারি কাম করিস, ওই ছেলে ওই মেয়ে যদি তোকে বিয়েও করে তাও তোকে লাথি মারবে, তা দরকার নেই বাবা ওই মেয়ে বিয়ে করার, আমি একটা গরিব মানুষের মেয়ে না তোরে।
এর মধ্যে কি হয়েছে রিসেন্ট কি হয়েছে?
এর মধ্যে আমার ছেলে হায়দ্রাবাদ কাজ করে, কালকে রাত 10টার সময় বাড়ি আইছে। ওই মেয়ের নাকি পরশুদিন না কবে, মানে এই দু একদিনের ভিতরে মেয়ের আশীর্বাদ না বিয়ে হয়েছে।
খবর পেয়ে কি করেছে ছেলে?
সেই খবর আমার ছেলে ফোনে পাইছে না ফোনে কথা বলছে, আমাদের কাছে বলে নাই।
তারপর রাত্রে
আমার ছেলে টিকিট কাটছে, আর 40 দিন পরে বাড়ি আসবে।
দিয়ে এই এনার বাড়িতে উঠেছে।
মানে কি বলে ভাঙচুর শুরু করেছে?
বলেছে যে ওই ছেলে আমার জন্যে, ওই মেয়ের জন্য আমার ছেলে মারা গেছে, এই বলে ভাঙচুর করেছে।
কত বছরের প্রেম ছিল ওদের জানেন?
সেটা তো বলতে পারবো না, সেটা বলতে পারবো না।
প্রেম কি ছিল?
হ্যাঁ ছিল, কিন্তু এখন নেই। আগে যা ছিল ছিল, এখন নেই।
ছেলে কি আত্মহত্যা করেছে না কি জানতে পেরেছেন?
ছেলে তো সবাই তো বলছে যে ছেলে নাকি গলায় দড়ি দিয়েছে মদ নেশায়।
ঠিক। ভাঙচুর কারা করলো?
মনোহরপুর থেকে, মনোহরপুর থেকে প্রফুল্লর বাড়ির থেকে আসছে।
হুম হুম।
প্রফুল্লের বউ আসছে, প্রফুল্লের মেয়ে আসছে, আরো কয়েকটা ছেলে দেখলে চিনি, নাম জানি না, হ্যাংলা করে এসছে।
কেন এসেছিল?
আমার মেয়ে কবে কি প্রেম করছিল, তা আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, আর ওর সঙ্গে বিয়ে হয়নি কেন তার জন্য আসছে। তা আমরা তো জানি না।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম কি নাম জানি আমি তাও বলতে পারছি না।
আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম সরস্বতী,
কি করে?
পুলিশের চাকরি করে, টাইটেল দাস, আছে বারুইপুর।
টাইটেল? কোথায় পোস্টিং? আচ্ছা, আজকে তারপরে এসে কি বললো আপনাকে ওরা?
ওরা আমি বাজার থেকে আসছি, বাজার থেকে এসে আমি ঘরে ঢুকে দরজা দিছি, দরজা দিয়ে আমি যখন ওই আমার ছেলে বউ রান্না করছে তখন আমি ওইদিকে যাচ্ছি, তখন কয়েকটা লোক দৌড়ে আসে, মানে ছুটে এসে ঘরে ঢুকছে। ঢুকতেই আমি বলছি ঘরে ঢুকিস কেন? আমাকে বলে বুড়ো শালা, মজা করছো, ঘরে বসে মজা করছো, এই বলি চেয়ার নিয়ে সব ভাঙচুর চারপাশে।
ছেলেটা কি করে যার সঙ্গে প্রেম করতে বললেন?
কোন ছেলে? ও ছেলেটা ওই যে কি করে তাও জানি না আমি, মাঝে মাঝে শুনি কি মদ ফদ খায়, কি লেল্লা আড্ডা ফাড্ডা দেয়।
ছেলেটা কি মারা গেছে?
হ্যাঁ, ছেলেটা মারা গেছে।
কি করে?
ছেলেটা মারা গেছে বলে আমি আজকে শুনলাম যে কয়দিন ধরে মদ খাচ্ছে, মদ খেয়ে আজকে সকালবেলা নাকি সে মদের নেশায় গলায় দিয়েছে। তা কি কারণে মারা গেছে তা আমরা জানি না।
আপনার মেয়ের সঙ্গে কত বছর আগে সম্পর্ক ছিল? কত বছর?
তা প্রায় আমার মেয়ে চাকরি পাওয়ার অনেক আগে।
আচ্ছা, তারপর?